হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moni's Creation থেকে আমি মনি বলছি, সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি korola vaji রেসিপি নিয়ে। শুরুতেই আমি নিয়ে নিলাম korola vaji, এটা পাতলা করে কেটে নিয়েছি। আলুটাও ছোট করে এবং চিকন করে কেটে নিয়েছি। এদিকে ফ্রাই প্যান গরম করে নিলাম, তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা একটু নরম করে নিব, একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম করলা আলু কুচিগুলো, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, হালকা হলুদের গুঁড়ো। এখানে আপনারা চাইলে একটু চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, আমি এখানে চিংড়ি মাছ দিলাম না। হলুদের পরিমাণটা একটু হালকা দেব শুধু কালারের জন্য, এতে করে করলার টেস্টটা আসবে খুব। হালকাভাবে নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব না, তাহলে কিন্তু করলা ভাজিটা তিতে লাগবে। মাঝে মাঝে এভাবে একটু নেড়ে চেড়ে দিব। এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব আমি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমার করলা ভাজিটা হয়ে গিয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি ফলো দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।